মামা, এক গ্লাস শরবত দিবেন আমারে?
আরে মামা, আপনি তো একদম জায়গা মতো চলে আসছেন। আমার কাছে আছে একদম হিমশীতল বরফের মতো ঠান্ডা, দাম মাত্র 100 টাকা।
ওই মিয়া, 100 টাকা শরবতের দাম হইলে দুপুরবেলা তো লাঞ্চই করা যায় 100 টাকা দেয়া।
আরে মামা, আমার এই শরবত খাইলে গলা ঠান্ডা, মাথা ঠান্ডা, আপনি বউয়ের বকা খাইলে সেটাও ঠান্ডা লাগবে।
আরে ভাই, আমারে 2 গ্লাস দেন, তাহলে এক গ্লাস খামু, আর গ্লাস বউয়ের লেগে নিয়ে ফিরেই দিমু।
ওকে মামা, দিতাছি।
বউয়ের লাগে নেবেন মানে?
এই নাও, তুমি নাও 2 টাকা, তুমি নাও 2 টাকা।
স্যার, আগে দিতেন 10 টাকা, পরে দিলেন 5 টাকা, এখন দিতেছেন 2 টাকা।
আরে বেটা, আগে ছিলাম আমি অবিবাহিত, বুঝছিস? এখন বিয়ে করছি, কিছুদিন আগে আমার সন্তান হয়েছে, বুঝছস? এখন আমার খরচ বরচ আছে না, সবসময় একরকম হইলে হইব?
আরে স্যার, আমার পাওনা টাকা দিয়ে সংসার চালান মানে?
আল্লাহর আল্লাহ কইলো কিটা?
পিরিতি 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 বন্ধ মনের তালা।
আসেন আসেন মামা, আসেন, ফুল নেবেন, আসেন আসেন আসেন।
মামা মামা খুব কষ্টের মুখ করে আবার আসলাম, মোক 500 টাকা ধার দাও, মোর গার্লফ্রেন্ডের জন্মদিন আজকে, ওকে কিছু একটা গিফট করা লাগবে।
আল্লাহর পো হালা মাউয়ার পো, গত মাসে মদ্দার দিয়ে 500 টাকা নিছো, এই কি মরে দিছ? আবার আইছো মরতে 500 টাকা রাস্তায়।
আরে মামা ওটা তো প্র্যাকটিস আসলো, এবার যেটা নিচ্ছি এটা আসল।
আরে মাউয়ার পো, তাহলে কি ফেরতটাও কি আবার প্র্যাকটিস থাকবে নাকি?
আরে মামা সমস্যা নাই, প্র্যাকটিস করতে করতে এমনিতেই এক্সপার্ট হয়ে যাবো।